Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS দু হাজার তেইশের রিজনিং ক্লাস ফোরটিন নিয়ে, যার মধ্যে আজকের আমরা আট নয় দু হাজার তেইশের শিফট টুতে আসা সমস্ত রিজনিং ফলো করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে তেরোটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যারা দেখো সে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিল। প্রথম প্রশ্ন বলছে এখানে কি ওয়াই ও জে এর কোড হচ্ছে কি বি আর এম, ডিএসপির কোড হচ্ছে কি এখান থেকে না জি ভি এ, সেক্ষেত্রে জেড এম সির কোডটা কী হবে? সবার আগে আমি এখানে কোডটা বসাই। ওয়াই হচ্ছে এখানে পঁচিশ, ও হচ্ছে পনেরো, জে হচ্ছে দশ, এম হচ্ছে তেরো, আর হচ্ছে আঠেরো, বি হচ্ছে দুই, ডি চার, এস উনিশ, পি ষোলো, এস উনিশ, ভি বাইশ, জি সাত, জেড হচ্ছে ছাব্বিশ, এম তেরো, সি হচ্ছে তিন। ঠিক আছে, পঁচিশ থেকে দেখো দুই মানে ছাব্বিশ এক দুই মানে তিন ঘর বেড়েছে এখানে। এখানে দেখো তিন ঘর বাড়ছে, এখানে দেখো তিন ঘর, এখানেও দেখো তিন ঘর, এখানেও তিন ঘর, এখানেও তিন ঘর, মানে এখানে আমাদের তিন করে করে বাড়বে। ছাব্বিশ তিন হচ্ছে উনত্রিশ, উনত্রিশ মানে কি না তিন, অর্থাৎ সি। তেরো তিনে হচ্ছে কত না ষোলো হচ্ছে, ষোলো মানে আমাদের পাচ্ছি এখান থেকে কত পি হচ্ছে ষোলো, তাহলে সিপি দিয়ে শুরু, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন তাহলে বলছে এখানে যে কোন সিদ্ধান্তগুলো সঠিক। সমস্ত পেন্সিল হলো হচ্ছে পেন এখানে, তাহলে এটা হচ্ছে আমাদের পেন্সিল, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের এখানে পেন হলো। সমস্ত পেন হচ্ছে আবার কালি, আচ্ছা এটা না, সমস্ত পেন হচ্ছে আবার এখানে কালি হয়ে গেল। এখন দেখো কি বলছে এখানে, সমস্ত পেন্সিল হলো কালি, হ্যাঁ এটা বলা যায়। আচ্ছা কিছু কালি হচ্ছে পেন্সিল, কিছু কালি হচ্ছে পেন্সিল, এটাও তো বলা যায়, দুটোই বলা যায়, মানে এখানে এক দুই উভয় কিন্তু অনুসরণ করে, অপশান বি। পরের প্রশ্ন, এ মানে বোঝাচ্ছে এখানে ভাগ, বি মানে গুণ, সি মানে যোগ, ডি মানে বিয়োগ হলে এই রাশিটার মান বের করতে হবে। চুয়ান্ন আচ্ছা ব্র্যাকেটের মধ্যে এ মানে ভাগ, ভাগ হচ্ছে নয়, সি মানে কি, সি মানে যোগ, যোগ কত না চৌত্রিশ, ডি, ডি দেখো ডি মানে হচ্ছে বিয়োগ দশ, বি, বি মানে হচ্ছে গুণ, গুণ তিন, সি মানে দেখো কী হবে, সি মানে হচ্ছে যোগ ফর্টি সিক্স, আচ্ছা ডি দেখো ডি কী হবে এখানে বিয়োগ, বিয়োগ হচ্ছে এখান থেকে সিক্সটিন, আচ্ছা এখান থেকে পাচ্ছি আমি থার্টি পাচ্ছি, ঠিক আছে, এখান থেকে পাচ্ছি আমি মাইনাস থার্টি, দেখো এইটা এটাতে পুরো কেটে গেল, বাদ দিয়ে দাও, এইটুকু দেখো ছয় থাকছে, এখানে থাকছে আমার থার্টি ফোর, মানে এখানে পাচ্ছি আমি কত না ফর্টি পাচ্ছি, ফর্টি হচ্ছে আমার এখানে অ্যান্সার, মানে অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো বলছে এখানে শব্দ জোড়ের মতো একই রকমের মিল আছে নিম্নের কোনটি, কারেসপন্ড যদি লেটার্স হয় তাহলে এর মতো মিল আছে কোনটা, দেখো এর মধ্যে মিল আছে কোনটা, বাটার যা হয় আর কমোডিটি তাই হয়, বাটার সাথে কমোডিটি সম্পর্ক রয়েছে, তেমনি কারেসপন্ডের সাথে লেটারের সম্পর্ক রয়েছে, ঠিক আছে। নেক্সট চলো দেখো বলছে এখানে কি সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। সরাসরি কোড বসাও, এল হচ্ছে এখানে বারো, ভি হচ্ছে এখানে বাইশ, এফ ছয়, I nine, you হচ্ছে এখানে একুশ, সি হচ্ছে তিন, এফ ছয়, টি হচ্ছে কুড়ি, জেড হচ্ছে ছাব্বিশ, সি হচ্ছে তিন, এস হচ্ছে উনিশ, ডাব্লিউ হচ্ছে এখানে তেইশ। এরপর এখানে কি বসবে, ছয় থেকে তিন, তিন থেকে ছাব্বিশ, তিন ছাব্বিশ থেকে তেইশ, দেখো তিন করে করে কমছে, এখান থেকে মাইনাস তিন হয় কত হবে কুড়ি হবে, কুড়ি মানে আমরা জানি বার করি টি হচ্ছে লাস্টে বসে, দেখো টি লাস্টে একটাই অপশন আছে এখানে জেড আর টি, আর করার দরকার নেই। পরের প্রশ্ন, সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে।
দুই ষোলো ছিয়াশি চারশো ছত্রিশ টু ওয়ান এইট সিক্স, এরপর হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন। দেখো পাঁচ দুগুণে দশ প্লাস ছয়, পাঁচ ষোলো আশি প্লাস ছয়, মানে ইন্টু পাঁচ প্লাস ছয় করে হচ্ছে প্রত্যেকটা। তাহলে এখানেও তাই হবে ইন্টু পাঁচ প্লাস ছয়, তাহলে পাঁচ ছক তিরিশের শূন্য, হাতে রয়েছে আমাদের এখানে তিন, পাঁচ আষ্টে চল্লিশ আর তিনে তেতাল্লিশ। দেখো লাস্টে আসছে কত না থ্রি জিরো আসছে, পুরো গুণটা আমি করছি না, শেষেটুকু নিলাম। এর সাথে ছয় যোগ করা মানে শেষে হবে কত না ছত্রিশ। দেখো শেষে ছত্রিশ কোথায় আছে, এখানে অপশান ডিতে আছে, অপশান ডি আমাদের অ্যান্সার। ঠিক আছে, নেক্সট চলো, কোনো কোডের ভাষায় দেখো বলছে গুড ভাইব অনলির কোড হচ্ছে V N M J K L, change is গুডের code হচ্ছে M J R O D H. সেক্ষেত্রে গুডের কোডটা কী হবে, গুড এখানে আছে, গুড এখানেও আছে। এখানে দেখো পড়ো ভালো করে, V N M J K L, M J, দেখো এম জে ওয়ার্ডটা মিল আছে এখানে, এম জে ওয়ার্ডটা মিল মানে এটাই হচ্ছে আমাদের গুডের কোড। পরের প্রশ্ন, সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে আমাদের এখানে শ্রী সম্পূর্ণ করতে হবে। একই ব্যাপার, জে হচ্ছে দশ, এ হচ্ছে ওয়ান, এস হচ্ছে এখানে উনিশ, এইচ হচ্ছে আট, ডি হচ্ছে এখানে চার, ভি হচ্ছে এখানে বাইশ, আচ্ছা এ হচ্ছে ছয়, জি সাত, ওয়াই হচ্ছে এখানে পঁচিশ, ডি চার, জে দশ, বি হচ্ছে এখানে দুই। উনিশ থেকে বাইশ, বাইশ থেকে পঁচিশ, পঁচিশ থেকে দেখো আঠাশ, মানে দুই হচ্ছে, দুই থেকে কী হবে তিন বাড়লে হবে পাঁচ, পাঁচ মানে হচ্ছে আমার এখানে ই, তাই তো ই, ই দিয়ে শেষ। দেখো দুখানা অপশন আছে, ঠিক আছে। আমি এক কাজ করি, প্রথমটা দেখে নিই আমি, দশ থেকে আট, আট থেকে ছয়, ছয় থেকে চার, চার থেকে কী হবে দুই হবে, কারণ দুই করে করে কমছে, অর্থাৎ বি, বি দিয়ে শুরু আর হচ্ছে ই দিয়ে শেষ। অপশান দেখো সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন তাই বলছে ডিউরেশন শব্দের বর্ণগুলোকে বর্ণমালার ক্রম অনুযায়ী সাজালে কতগুলো বর্ণের অবস্থান অপরিবর্তিত থাকবে, ডিউরেশন, ঠিক আছে। তাহলে সবার আগে যাবে এ, তারপরে যাবে হচ্ছে ডি, তাহলে এ ডি হয়ে গেল, ঠিক আছে। জি এইচ আই, দেখো এরপর হবে আই যাবে নিশ্চয়ই, হ্যাঁ আই যাবে, আর তো সব বড় পরের দিকে আছে, আই যাচ্ছে এখানে। নেক্সট যাবে কোনটা, এম এন ও যাবে, এম এন ও যাচ্ছে এখান থেকে, এন ও হয়ে গেল। তার তারপর যাবে কি না, তারপর যাবে এখান থেকে টি যাবে, আচ্ছা আর যাবে, R S T U, R যাবে, তারপর যাবে এখানে টি, তারপর যাবে এখানে ইউ. দেখো এখানে কারোর সাথে কোনো মিলই নেই, তেমন এখানে কোনোটিই নয়, কোনোটিই নয় হচ্ছে আমার এখানে অ্যান্সার। পরের প্রশ্ন, প্রদত্ত সংখ্যা সেটের সাথে একই রকমের মিল আছে নিম্নের কোন সেটটার? দুইয়ের সাথে বলছে এখানে সাতের একটা সম্পর্ক আছে, পাঁচের সাথে এখানে ষোলো সম্পর্ক আছে। দেখো কি সম্পর্ক, ইন্টু তিন প্লাস ওয়ান, ইন্টু তিন প্লাস ওয়ান, দেখো এইরকম মিল আছে কিনা, দেখো এখানে ইন্টু তিনগুলোতেও বেশি হয়ে যাচ্ছে, এখানে বিয়াল্লিশ না কম হচ্ছে, হচ্ছে না এটা, এগারো ইন্টু তিন মানে তেত্রিশ হচ্ছে না এখানে, দেখো তিন কুড়ি ষাট হচ্ছে না, দেখো এইটা হচ্ছে তিন পনেরো পঁয়তাল্লিশ প্লাস ওয়ান করলে পাচ্ছি কত কত না ফর্টি সিক্স পাচ্ছি, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ফাঁকা স্থানে সঠিক বর্ণের কম্বিনেশন বসিয়ে আমার এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। তো J dash K dash K K J dash K dash dash K. তো আমি প্রথমে এ, তারপর ডি, তারপর বি, তারপর সি, এভাবে চেক করবো আমরা। J J K J K K J K. আচ্ছা দেখি আমি J J K J K K J K K J K. দেখো একটা জিনিস দেখো, এখানে কিন্তু একটা K J K K J K একটা মিল পাচ্ছি আমি, ঠিক আছে, যেটা কিন্তু প্রথমে পাচ্ছি না। আচ্ছা জে কে জে কে, এটা তো হলো না, দেখো প্রথম দিকে এইখানে গিয়ে কেটে গেছে, যাই হোক এটা হবে না। ডিটা চেক করি আমি এখানে, K J J K J J K K J K K, দেখো জে কে কে হলে ভালো হতো এখান থেকে না, J K K J K K J K K হলে ভালো হতো, জে কে কে হলে ভালো। দেখো একটা জিনিস দেখো এখানে জে কে কে হলে কিন্তু পুরো মিলটা চলে আসতো আমার, ঠিক আছে। আমি এই সিমিলারিটিটা খুঁজে পেয়ে গেলাম এখান থেকে। এবার আমি আমি দেখি আমার সুবিধা মতো করে বসাই। দেখো জে কে কে মানে এখানে কে বসবে একটা, J K K J K K হলো, তাহলে জে কে কে। এবার দেখো অপশান দেখো K J K J K K J K J K মানে অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। কোনো একটা যদি প্যাটার্ন পেয়ে যাও সেই প্যাটার্নটাকে আনার চেষ্টা করো, যদি পেয়ে যাও অপশান থেকে আমাদের ওটাই অ্যান্সার, সবগুলো চেক করতে হবে না আমাদের সেক্ষেত্রে। পরের প্রশ্ন দেখো বলছে এখানে যে কোন সিদ্ধান্তগুলো সঠিক। কিছু বিছানা হচ্ছে টেলিফোন, এটা হচ্ছে আমাদের বিছানা, এটা হচ্ছে টেলিফোন, ঠিক হলো। সমস্ত টেলিফোন হচ্ছে এখানে বালিশ। আচ্ছা কিছু বালিশ হচ্ছে আবার এখানে কাপবোর্ড, কিছু বালিশ হচ্ছে আবার এখানে কাপবোর্ড। এখন দেখো কি বলছে এখানে, কিছু বালিশ হচ্ছে টেলিফোন, বালিশ আর টেলিফোন, হ্যাঁ হবে তো, এটা কোনো অসুবিধা নেই। কিছু বিছানা হচ্ছে বালিশ, কিছু বিছানা আবার বালিশ, হ্যাঁ এটাও হবে। তাহলে এক দুই উভয় অনুসরণ করে, অপশান এ হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। তো সোজা আছে এটা দেখো সাঁইত্রিশ, ছত্রিশ, তেত্রিশ, বত্রিশ, উনত্রিশ, এরপরে কি বসবে minus one minus three minus one minus three minus one করলে কত পাচ্ছি আমি এখান থেকে টোয়েন্টি এইট, টোয়েন্টি এইট হচ্ছে আমার এখানে অ্যান্সার অপশান এ। পরের প্রশ্ন, ষোলোর সাথে বলছে এখানে উনত্রিশের সম্পর্ক রয়েছে, এইটটি ফাইভের সাথে এখানে নাইনটি এইটের সম্পর্ক রয়েছে, তেমনি ফিফটি থ্রির সাথে কার সম্পর্ক থাকবে? দেখো কি যুক্তি হবে এটা। দেখো এখানে জাস্ট কিছু না, জাস্ট প্লাস তেরো করলেই তো চলে আসছে এখানে, ষোলো প্লাস তেরো হচ্ছে উনত্রিশ, এইটটি ফাইভ প্লাস তেরো হচ্ছে নাইনটি এইট হচ্ছে এখান থেকে, এটাও তেরো করে দাও যোগ, কত হয় তিন তিনে ছয়, পাঁচ একে ছয়, ছেষট্টি হবে রাইট অ্যান্সার এখানে। তেরো করে বাড়ালেই আমাদের হয়ে যাচ্ছে এটা। পরের প্রশ্ন, সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে শ্রী সম্পূর্ণ করতে হবে। কুড়ি চুয়ান্ন, নেক্সট হচ্ছে একশো ছাপ্পান্ন, নেক্সট হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন one three eight zero four one three four, লিখছি না এটা আর। দেখো কী হবে এখান থেকে, দেখো তিন কুড়ি ষাট মাইনাস ছয়, তিন দিয়ে করলে পাচ্ছি এখান থেকে আমরা একশো বাষট্টি মাইনাস ছয় করলে হচ্ছে একশো ছাপ্পান্ন, মানে এটাই হচ্ছে প্যাটার্ন। তিন দিয়ে করলে পাচ্ছি এখান থেকে আমরা তিন ছয় আঠেরোর আট, হাতের হলো এক, পঁয়তাল্লিশ এক হচ্ছে ছেচল্লিশ। এখন এটা থেকে ছয় বিয়োগ করা মানে এখানে পাচ্ছি আমি ফোর সিক্স টু, অপশান ডি হচ্ছে right answer. Into three minus six করে এগোচ্ছে এটা। তাই বলছি কি এখানে আবির, বেলা, দীপা, ফারহান, হীরা এবং গিরিশ এরা বৃত্তাকার টেবিলের চারদিকে বসে রয়েছে কেন্দ্রের দিকে তাকিয়ে। আচ্ছা, আমরা একটা গোল এঁকে নিই এখানে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছজন হলো এখানে। প্রত্যেকে কিন্তু তাকিয়ে আছে কোন দিকে না কেন্দ্রের দিকে তাকিয়ে আছে। এখন বলছি দেখো দীপার ডান দিকে সেকেন্ড স্থানে বলছে গিরিশ বসে আছে, দীপাকে ধরলাম আমি এখানে বসে আছে, ডান দিকে এক দুই এই জায়গাতে বসে আছে কে না গিরিশ বসে আছে। আচ্ছা ফারহান দেখো বলছে গিরিশের অবিলম্বে বাম দিকে, মানে ফারহান বসে আছে এই জায়গাতে। আর কি বলছে এখানে বেলা হচ্ছে কি দেখো ফারহানের ডান দিকে সেকেন্ড, মানে এক দুই মানে এই জায়গাতে বসে আছে বেলা। হীরা হচ্ছে দীপার অবিলম্বে প্রতিবন্ধী, হীরা তাহলে এই জায়গায় বসে আছে, তাহলে এই জায়গায় কে বসবে না আবির বসবে। এখন প্রশ্ন হচ্ছে কি বেলার অবিলম্বে ডান দিকে কে রয়েছে, ডান দিকে মানে আবির, আবির হচ্ছে এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। দেখো পরের প্রশ্ন দেখো কি বলছে এখানে, এফ মানে যদি বিয়োগ হয়, তারপর বলছে কি না সি মানে যদি গুণ, ডি মানে ভাগ, এ মানে যোগ বোঝালে রাশিটার মান কী হবে। পঁয়ষট্টি, এ মানে কী বলছে এখানে যোগ থার্টি নাইন, ডি মানে বলছে এখানে ভাগ থ্রি, এফ মানে বোঝাচ্ছে এখানে কি বিয়োগ, বিয়োগ হচ্ছে এখানে তেইশ, সি মানে বলছে কি এখানে ইন্টু দুই। আচ্ছা এখান থেকে পাচ্ছি আমি তেরো, এখান থেকে পাচ্ছি আমি ফর্টি সিক্স, এখানে sixty five, sixty five plus thirty মানে কত পাচ্ছি আমি এখান থেকে seventy eight minus forty six মানে পাচ্ছি এখান থেকে আমি দুই, থার্টি টু, থার্টি টু হচ্ছে আমার অ্যান্সার, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এম এর স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে? অপশান দেখো এখানে অ্যান্সার দিয়ে তাকাতে হবে না, আগে এমনি দেখো। পি দেখো এখানে প্রত্যেকটা কিউ হবে, প্রত্যেকটা কিউ এখানে হয়েছে। সাতটা দেখো প্রত্যেকটা উল্টে যাবে, এখানে দেখো সাতটা মাথা হবে উল্টে গেছে, মানে এটা আমাদের এমনিতেই বাদ হয়ে গেল। নেক্সট দেখো পাঁচ, পাঁচটা তো উল্টে যাবে, পাঁচ দেখো উল্টে গেছে, এখানেও গেছে, এখানে দেখো উল্টে গেছে কি, এটা দেখো মাথা ভাবে উল্টে গেছে, দেখো মাথা উল্টে গেছে এটা, তো দুই আমার এমনিতেই বাদ হয়ে গেল, ঠিক আছে। এইটা এইটা ঠিক আছে। আটটা দেখো আটটা উল্টে যাবে, ঠিক আছে। এবার দেখো এমটা উল্টে গেলে কী হবে, এমটা তো এমই থাকে, দেখো মাথা ভাবে উল্টে গেছে, মানে অপশান ওয়ানটা বাদ, অপশান ফোর হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো কী বলছে, নিচে দেখানো ছবি অনুযায়ী কাগজকে কেটে ভাঁজ করে নেওয়া হলো, ভাঁজ করার পর নিম্নের কোনটাকে পাবো আমরা? দেখো একটু টাফ আছে এটা, কারণ এখান থেকে এইখানে একটা এরকম বক্স তৈরি হবে, এপারে বক্স মানে এখানে একটা লম্বা মতো বক্স, এখানে একটা এরকম লম্বাভাবে বক্স, আচ্ছা আর এই ধারের দিকে এটা এই ধারে আছে মানে এইদিকে ধারের দিকে একটা এরকম হবে বক্সটা, একটা এইদিকে একটা বক্স তৈরি হবে, আর ত্রিভুজটা এরকমভাবে তৈরি হবে, এই তো হবে। দেখা যাক চারটে করে দেখো, চারটে করে প্রত্যেকেই আছে এখানে। আচ্ছা আবার দেখো গোলটা দেখো এখানে কোথায় আছে, এইখানে আছে। আমাকে দেখতে হবে যে কোন জায়গায় অমিল আছে, ঠিক আছে। দেখো এখানে প্রথম দিকে দেখতে পাচ্ছি, দেখো এই যে গ্যাপটা দেখো এখানে অনেকটা বড় গ্যাপ রয়েছে এখানে, ঠিক আছে। এইখানে দেখো গ্যাপগুলো দেখো কাছাকাছি রয়েছে, কাছাকাছি থাকার কথা অনেকটা দূরে গ্যাপ, চার তো এমনিতে আমার বাদ চলে গেল, ঠিক আছে। এবার এক দুই তিনের মধ্যে দেখো আমাকে দেখতে হবে যে কোনটা হবে, খুবই ক্লোজ আছে প্রত্যেকটা। দেখো প্রথমে দেখে নিই আমি, তাহলে বক্সটা তৈরি হবে এই জায়গাতে, প্রত্যেকটা একটা বক্স তৈরি হবে, এখানে একটা বক্স হবে, এখানে একটা বক্স হবে।
দেখি আমি বক্স দেখো, এখানে দেখো ত্রিভুজটা দেখো দুটো দেখো মুখোমুখি অন্যভাবে রয়েছে, কীরকম হবে না এইরকম হবে, ঠিক আছে, এইরকম দুটো ত্রিভুজ আছে মানে এইরকম ধরনের হবে দুটো মুখ, ঠিক আছে। এখানে কিন্তু এইটা তাহলে পুরোপুরি উল্টে রয়েছে, মুখটা পুরো প্যারালাল রয়েছে, তো এক তো হবে না, বাদ দিয়ে দাও। এখানে দেখো ত্রিভুজের পাশে রয়েছে বক্স, দুই বাদ, এটা গ্যাপের জন্য বাদ হয়ে গেল। আর তাহলে তিন, আচ্ছা যদি গ্যাপের জন্য বাদ না দিই, ধরো ধরে নাও এখানে গ্যাপটা প্রায় প্রায় সেমই আছে, চোখ দেখে হয়তো বুঝতে পারছো না যে গ্যাপটা যে বেশি আছে কিনা, তাহলে আমি অন্যগুলো দেখবো আমি, ঠিক আছে। সেক্ষেত্রে আমি দেখে চেক করে নেবো একটু, দেখো কী হবে সেক্ষেত্রে। দেখো এইখানে দেখো একটা জিনিস, এই যে গোলগুলো আছে, গোলটা কিন্তু বাইরের দিকে আছে এই ছবিতে, থাকবে কোথায়? নিচের দিকে থাকবে, মানে এইখানটায় গোলটা থাকবে, মানে এই বক্স আর এই বক্সের মাঝখানে থাকবে গোলটা, যেটা আমাদের তিনে আছে চারে নেই, ঠিক আছে। তাহলে গ্যাপটার কথা বাদ দিয়ে দাও, এমনি ছবির মধ্যে থেকে আমি এখানে পার্থক্য পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তো আমাদের এখানে তিন হচ্ছে কিন্তু আমাদের অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন দেখো কী বলছে এখানে, কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজ সম্পূর্ণ হবে। এই প্যাটার্নটা কিন্তু প্রতিটা শিফটেই এসেছিলো এখানে। এইখান থেকে আমি আগে এইটার মধ্যে মিল খুঁজি, কী হয়েছে দেখো, প্রথমে জি একদম এখানে গেল, ত্রিভুজটা গেল মাঝখানে, ঠিক আছে। আচ্ছা বিটা গেল এই কোণে, মানে বিটা গেল এখানে, জিটা গেল এখানে, এইটা গেল এখানে, আর কি গেল এখানে সাতটা গেল একদম, মানে জি আর সাত বলতে গেলে নিজেদের মধ্যে জায়গাটা ইন্টারচেঞ্জ করছে। আর কি হচ্ছে এখান থেকে না, বিটা যাচ্ছে এসের কাছে, এসটা যাচ্ছে ত্রিভুজের কাছে, ত্রিভুজটা যাচ্ছে বির কাছে, এই হচ্ছে প্যাটার্ন। তাহলে এই প্যাটার্নটা আমরা এর মধ্যেও কিন্তু পাবো, ঠিক আছে। আমি দেখছি না আমার লাগবে কোনটা, এইটা লাগবে, এইটা পেলে আমি অ্যান্সারে করতে পারবো, ঠিক আছে। দেখো এখান থেকে কি হচ্ছে দেখো, দেখো এইবার দেখো হচ্ছে কি না জিটা যাচ্ছে ওপরে, এসটা যাচ্ছে নিচে, মানে জিটা যাচ্ছে ত্রিভুজের জায়গায়, এসটা যাচ্ছে জির জায়গায়। তাহলে এখানে কি হবে, সেভেনটা যাচ্ছে ত্রিভুজের জায়গায়, ত্রিভুজটা যাবে দুইয়ের জায়গায়, তাহলে ত্রিভুজটা বসবে মাঝখানে, সেভেনটা বসবে নিচে, ত্রিভুজ আর সেভেন, ত্রিভুজ আর সেভেন, দেখো ব্যাস আমাদের অ্যান্সার চলে এসছে। একমাত্র অপশান ফোরেতেই আছে, বাকি আর কোনো ক্ষেত্রে নেই, এক দুই তিন কোনো ক্ষেত্রে নেই, মানে আমাদের অপশান ফোরই হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। জাস্ট এইটুকু মিলেই কিন্তু আমাদের অ্যান্সার পেয়ে গেলাম এখান থেকে। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কতগুলো পারলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।